إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. شمس الخميس إذا تغيب زد في الصلاة على الحبيب بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন অফুরান নেয়ামত দিয়ে। তিনি যে আমাদেরকে কত নেয়ামত দিচ্ছেন, অভিজ্ঞ মহলের কথা হলো, প্রভু হে, এটার সঠিক সংখ্যা কেবল তুমি জানো, কেউ জানে না। আর তিনি স্পষ্ট তার কিতাবে বলেছেন, ও মানব গোষ্ঠী, তোমাদেরকে কত নেয়ামত দিয়েছি যদি গণনা করো তোমরা গুণে শেষ করতে পারবে না, কিন্তু তিনি পারবে। আল্লাহ যেহেতু কোনো কিছু তিনির এলেমের বাহিরে না, যেমন গত রাত বলেছিলাম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির।
সব সাই তার কুদরতের ভিতরে। আসলে আমাদেরকে অজস্র নেয়ামত দিয়েছে। যেমন এই যে আমি বাতাস নেই, বাতাস ছাড়ি, শ্বাস প্রশ্বাস নিচ্ছি, আবার ছেড়ে দিচ্ছি। অক্সিজেনকে রাখিয়ে কার্বন ডাই অক্সাইডকে ছেড়ে দিচ্ছি। একটা সুস্থ মানুষ বাইশ হাজার বার বাতাস টানে, আবার বাইশ হাজার বার বাতাস ফেলে দেয়। তুমি তো আরামে ঘুমাও, ঘুমাচ্ছ। একটা সুস্থ সবল মানুষ খোলা বাতাস থেকে যেই অক্সিজেনটুকু গ্রহণ করে প্রতিদিন, ওইটা বোতলজাত করা হলে বর্তমান বাজারে তার দাম হয় আঠারো লক্ষ টাকা। তুমি তো ঘুমিয়ে থাকো অলস চিত্তে, দুনিয়ার তামাশা নিয়ে মত্ত আছো। যদিও তামাশার জায়গা না, তুমি তামসাই করতেছ। তুমি মনে করছো এটা তামসার জায়গা, তামসা করে লই। আসলে তামাশার জায়গা না, তুমি তামসা করতেছো, কিন্তু তুমি কি জানো তোমার হার্ট কিন্তু অবিরাম বিট করে যাচ্ছে। সাত হাজার পাঁচশো লিটার রক্ত চব্বিশ ঘন্টায় একটা সুস্থ হার্টে পাম্প করে। তোমার তো খবর নাই। তুমি মত্ত হইয়া মত্ত হস্তির মতো যা খুশি তা করে যাচ্ছ। যাক, তার নেয়ামতের বর্ণনা আমি করব কেন, মালিক নিজেই না করছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আর তার নেয়ামত এত আজিব আজিব, আজায়েবাত গারায়েবাত, বরং আজাবুল আজায়েব, আগরাবুল গারায়েব। যাদের নজর আছে তারা তো তসবি ছাড়া কথাই বলে না, জিকির ছাড়া কথাই বলে না, সর্বক্ষণ ফিকিরে মশগুল আছে। ফিকির বলতে ফিকরুল্লাহ। জি আসেন আমরা বনে যাই, ঠিকঠাক হয়ে যাই। কমাস কম জোরে সোরে মহাব্বতে বলন্দ আওয়াজে একবার বলে উঠি সিংহ গর্জনে, আলহামদুলিল্লাহ।
আলা উল্লাহ ওয়া নিআমুল্লাহ নিয়ে কথা বলতে আমি আসি নাই, আসছি অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো আজকের খুব জরুরি আলোচনা, যেটা আপনারা শুনতে পাচ্ছেন, শুনবেন, দেখবেন, কেউ করবেনও। সেটার নাম হলো জশনে জুলুস। জশনে জুলুস, ঈদে মিলাদুন নবী। এই বিষয়ে যদি মহান মালিক বলায় তো কয়টা কথা বলবো ইনশা আল্লাহ তাআলা। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। দোস্ত, দিন পরিপূর্ণ হয়ে গেছে, আজ না।